বন্ধুরা, সমস্ত রুলস পরিবর্তন হয়ে গেল, মনিটাইজেশন বিগ আপডেট চলে এসেছে। একদম ভিডিওটা স্কিপ করো না। তোমরা বলবে দাদা তুমি তো ফেস ক্যাম ভিডিও করো, হঠাৎ আজকে মোবাইল স্ক্রিনে ভিডিও করছো, আমার শরীর খারাপ, মায়ের দয়া মানে ফক্স না কি বলে না ওইগুলো হয়েছে, বারো তেরো দিন এখন ভিডিও করতে বারণ করেছে, তাও তোমাদের ভালোবাসার জন্য ভিডিও করছি। আজকে আজকে ভিডিও থাম্বনেলটা আগে থেকে তৈরি করা ছিল বলে আজকে ভিডিওটা ছাড়ছি, আর ভিডিও করবো না, লাইভ মনে হচ্ছে আসতে পারবো না, শরীর প্রচুর খারাপ। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, তোমরা জানো ইউটিউব কত কঠিন হয়ে যাচ্ছে, তাই না? সেই জন্য মনিটাইজেশন বিগ আপডেট চলে এসেছে, তাই ভিডিওটা স্কিপ করো না। দেখতে পাচ্ছ আমি একটা কথা বারবার বলে ফেলছি, ব্রেনের কাজ সহ্য করছে না, মানে গোটা গায়ে বেরিয়েছে আর মাথা হাত পা সব যন্ত্রণা করছে। কালকে অজ্ঞান হয়ে গেছিলাম একবার। তো দেখো, আমরা সবাই জানি আমাদের চ্যানেলটা ফুল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউজ লাগবে। আর একটা চ্যানেল হাফ মনিটাইজ করতে গেলে সেখানে কি লাগে, একটা চ্যানেল হাফ মনিটাইজ করতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিও হলে, আর শর্ট চ্যানেল হলে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন মিলিয়ন মানে তিরিশ লাখ ভিউজ লাগে। এটা আমরা সবাই জানি। এবার তারপরে চ্যানেলটা অ্যাপ্লাই নাও অপশানে প্রেস করি, আমাদেরকে কী করতে হয়, মানে step one, step two, step three আসে। স্টেপ ওয়ান সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়, step two Google AdSense account দুদিনের মধ্যে টিকমার্ক চলে হয়ে যায়। আর তিন নম্বর স্টেপটা ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলটাকে চেক করে। এবার কী কী চেক করে সেখানেই কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সেটাই চলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে হোয়াটসঅ্যাপে চলে আসছি, তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবে, ঠিক আছে? ওই লিঙ্ক এইভাবে তোমরা প্রেস করবে। আমি দেখো যেভাবে প্রেস করলাম হোয়াটসঅ্যাপ থেকে, প্রেস করার পরেই দেখবে এইরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা একটু উপর দিয়ে স্ক্রল করবে, হ্যাঁ স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাচ্ছ দেখো what we check when you review your channel, ঠিক আছে? ভিডিওটা একদম স্কিপ করো না, বারবার বলছি ইউটিউব প্রচুর কঠিন হয়ে গেছে, ঠিক আছে? ঠিকঠাক যদি রুলস মেনে না চলো না, চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তো এটা কি বলছে, what you check when we review your channel. YouTube বলছে তোমার চ্যানেলটা যখন তোমরা মনিটাইজেশনের আবেদন করবে আমরা কী কী চেক করবো। তো আমি এগুলো এত পড়তে পারছি না, ঠিক আছে? আমি এগুলো সব ট্রান্সফার করে ভয়েস দিয়ে শোনাবো, ঠিক আছে? দেখো একে কিন্তু এই চারটে মানে এই পাঁচটা ছিল চেক করতো, মেন থিম, মোস্ট ভিউয়ার্স, এগুলো চেক করতো। আর একটা অ্যাড হয়ে গেছে চ্যানেল অ্যাবাউট সেকশনটাও কিন্তু এবার থেকে চেক করবে। তো এগুলো কী বলছে, এবং এইগুলোও কিন্তু অ্যাড হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না, যেগুলো টিক মার্ক করে দেখাচ্ছি। তো চলো এগুলো সব আমি Bangla করে তোমাদের ভয়েস দিয়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে এই কটা আমি আলোচনা করবো নিচেই যেগুলো গোল দিয়ে দেখালাম, ঠিক আছে? তার আগে উপরেরগুলো তোমাদের আমি ভয়েস দিয়ে শুনিয়ে দিচ্ছি। তো আমি এখানে কী করবো, এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নিচ্ছি এইভাবে।
স্ক্রিনশট মারার পরেই চলে যাবো আমরা গ্যালারিতে। গ্যালারিতে আসার পরেই দেখো ওপেন করছি এটা, তারপরে তো থ্রি ডটে প্রেস করে এটা গুগল টার্ম অপশানে প্রেস করে এটা আমি কি করব, কপি করে নেবো এভাবে, ঠিক আছে। এভাবে দেখো, এভাবে আমি উপর থেকে ড্র্যাগ করে আতর অবধি কপি করে নিলাম। এটা Bangla করে তোমাদের শোনাচ্ছি, ট্রান্সলেট অপশানে প্রেস করে দিলাম। তারপরেই দেখো এটা কিন্তু হিন্দিতে হয়ে আছে, দেখো হিন্দি, এটা Bangla করব, এই অপশানে প্রেস করে এটা বেঙ্গলি করে দিলাম, ঠিক আছে। বেঙ্গলি করার পরে এই ইংলিশগুলো সব Bangla কিন্তু নিচেই চলে এসেছে, ঠিক আছে। প্রথমে প্রথমে তোমাদের ইংলিশটা শোনাই, আমি আর পড়তে পারছি না, এই ভয়েসে তোমাদের শুনিয়ে দিচ্ছি, এই ভয়েস অপশানে প্রেস করে তোমরা ভালোভাবে শোনো।
If you're making money on YouTube, your content should be original and authentic. This means that we expect your content to be your original creation. If you borrow content from someone else, you need to change it significantly to make it your own. Not be duplicative or repetitive. Your content should be made for the enjoyment or education of viewer, rather than for the sole purpose of getting views. Our reviewers will check your channel and content against our policies. Since they can't check every video, our reviewers may focus on your channels.
তো বন্ধুরা দেখলে এটা আমি ইংলিশটা শোনালাম, হ্যাঁ। এবার চলো তোমাদের আমি বাংলাটা শোনাচ্ছি। নিচে এই ভয়েস অপশানে প্রেস করে আমি আর মানে কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে।
আপনি যদি ইউটিউবে অর্থ উপার্জন করেন তবে আপনার সামগ্রীটি আসল এবং খাঁটি হওয়া উচিত। এর মানে হল যে আমরা আপনার সামগ্রী আশা করি, আপনার আসল সৃষ্টি হও। আপনি যদি অন্য কারো কাছ থেকে সামগ্রী ধার করেন, তাহলে এটিকে নিজের করতে আপনাকে এটিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে হবে। সদৃশ বা পুনরাবৃত্তিমূলক হবে না। আপনার বিষয়বস্তু দর্শকদের আনন্দ বা শিক্ষার জন্য তৈরি করা উচিত, শুধুমাত্র ভিউ পাওয়ার উদ্দেশ্যে নয়। আমাদের পর্যালোচকরা আমাদের নীতির বিরুদ্ধে আপনার চ্যানেল এবং বিষয়বস্তু পরীক্ষা করবে। যেহেতু তারা প্রতিটি ভিডিও পরীক্ষা করতে পারে না, তাই আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের উপর ফোকাস করতে পারে।
তো বন্ধুরা দেখতে পেলে বাংলাটা কী বললো যে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা চেক করতে পারে না ইউটিউব টিপস, সেই জন্য কিছু কিছু জিনিস চেক করবে, সেগুলো চলো বলছি। তার আগে কিন্তু এই পয়েন্টগুলো বললো যে তোমার ভিডিওগুলো যেন শুধু ভিউসের জন্য তৈরি করলে হবে না, যে শুধু আমার চ্যানেলে আমার ভিডিওতে ভিউস হলেই হবে, তুমি যে বিষয়বস্তু আলোচনা করবে, যে শিক্ষাটা দেবে সেটা যেন সঠিক হয়, এটা কিন্তু বললো, দেখলে তো। তাছাড়া এবার চলো যেটা বললো যে যে আমাদের পর্যালোচনা আপনাদের চ্যানেলের উপর ফোকাস করতে পারে, কী কী ফোকাস করবে চলো দেখাচ্ছি। দেখো এখানে চলে আসি, ফোকাস করবে দেখো এই ছটা পয়েন্ট, ঠিক আছে, সরি তিনটে, হ্যাঁ এই ছটা পয়েন্ট। চলো কী কী, চলো আমি তোমাদের একটু ভয়েস দিয়ে শোনাচ্ছি। প্রথমেই আছে মেন থিম, মানে তোমার চ্যানেলটা মেন থিম যেন থাকে, মানে যে কোনো একটা ক্যাটাগরিতে যেন ভিডিও থাকে। অনেকজন কী করে, নতুন ইউটিউব চ্যানেল খুলে তারা তো জানে না কী করতে হয় না হয়, তারা সব রকম ভিডিও আপলোড করতে লেগে যায়। কখনো গেমিং ভিডিও আপলোড করে, যখন দেখছে গেমিং ভিডিওতে ভিউজ আসছে না তখন আবার টেক ভিডিও আপলোড করতে লেগে যায়, তারপর আবার ওই চ্যানেলেই আবার ব্লগ ভিডিও আপলোড করতে লেগে যায়, আবার যেখান থেকে যেটা খুশি ভাইরাল কন্টেন্ট এখান ওখান থেকে যেগুলো ভাইরাল হচ্ছে সেগুলো আপলোড করে দেয়। সেই জন্য এগুলো কিন্তু চ্যানেলের নিচটা কিন্তু থাকে না। সেই জন্য তোমাদের চ্যানেলের নিচটা যেন এক থাকে, যেন টেক ভিডিও থাকলে প্রত্যেকটা টেক ভিডিও হতে হবে, ব্লগ হলে প্রত্যেকটা ব্লগ ভিডিও হতে হবে। এটা কিন্তু ইউটিউব চেক করে। তুমি তোমাদের চ্যানেলের মেন থিম ক্যাটাগরিটা যদি উল্টো অন্যরকম হয় নিচটা, তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, এটা চেক করে। তারপরে মোস্ট ভিউয়ার্স ভিডিও, মানে তোমার চ্যানেলে মানে চ্যানেলে যাও, যাওয়ার পরে মোস্ট পপুলার অপশানে প্রেস করে যে চার পাঁচটা ভিডিও আছে সবথেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করে যে যে ভিডিওগুলো এত ভিউজ কীভাবে এসেছে, সেই ভিডিওগুলোর মধ্যে তোমার কোনো ক্রিয়েটিভিটি আছে কি না, ফেস বা ভয়েস তোমার নিজের কন্টেন্ট কি না। অনেকজন কী করে অন্য জায়গা থেকে কপি পেস্ট করে আপলোড করে দেয়, সেই জন্য ওই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, তখন কিন্তু চ্যানেলে মনিটাইজ দেয় না, রিউজ কন্টেন্ট চলে আসে। সেই জন্য মোস্ট ভিউয়ার্স ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করবে, বুঝলে তো। তারপরে আছে নিউয়েস্ট ভিডিও, মানে নতুন যে দু একদিনের মধ্যে যে ভিডিওগুলো তুমি আপলোড করছো সেগুলো কিন্তু ইউটিউব চেক করবে যে কন্টেন্টগুলো তোমার নিজস্ব কিনা, ঠিকঠাক নিজের কোনো ক্রিয়েটিভিটি আছে কিনা চেক করবে, ঠিক আছে। আবার অনেকজন কী করে চার পাঁচ মাস ভিডিও বন্ধ, চার পাঁচ মাস ভিডিও চ্যানেলে দেওয়া বন্ধ করে দেয়, তারপরে হয়তো তার চ্যানেলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপর মনিটাইজের জন্য আবেদনের জন্য অ্যাপ্লাই করে দেয়। এর ফলে কী হয়, ইউটিউব কিন্তু মনিটাইজ দেয় না। ইউটিউব কী দেখে যে এখন আর অ্যাক্টিভ নেই, সেই জন্য মনিটাইজ দেয় না, সেই জন্য নিউজ ভিডিওগুলো চেক করবে, ঠিক আছে। তারপরে আছে biggest proportion for watch time, মানে তোমার ভিডিওগুলো যেগুলোতে সবথেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো ওয়াচ টাইমগুলো কি তুমি ঠিকঠাকভাবে অর্জন করছো কি না, কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে ওয়াচ টাইম গেইন করছো কি না, বা অনেক বড় বড় ইউটিউবাররা বলে যে গাদা জিমেল ক্রিয়েট করে নিজের ভিডিওগুলো দেখো, বা অনেক জায়গায় তুমি টাকা দিয়ে যদি পেডভাবে ওয়াচ টাইম কমপ্লিট করে থাকো, টাকা দিয়ে অনেকজন পিসিতে তোমার ভিডিওগুলো প্লে করে করে ওয়াচ টাইম কমপ্লিট করে দেয়, সেসব দিন ভুলে যাও, সেসব করলে কিন্তু আর মনিটাইজ দেবে না, দেখো বলে দিচ্ছে ওয়াচ টাইমটা কিন্তু চেক করবে। তারপরে আছে ভিডিও মেটাডাটা, মানে তোমার ভিডিও তোমার ভিডিও টাইটেল ডেসক্রিপশান সব কিন্তু থাম্বনেল সব কিন্তু চেক চেক করবে, সব যেন ঠিকঠাক থাকে। ডেসক্রিপশনে অনেকজন স্প্যাম করে গাদা প্রচুর কমা কমা দিয়ে হ্যাশট্যাগ ট্যাগ দিয়ে দেয়, এগুলো কিন্তু বেশি দিলে হবে না এগুলো, ঠিক আছে, স্প্যামের মধ্যে ফেলে দেয়, চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, ঠিক আছে। তারপরে থাম্বনেলটা চেক করবে, থাম্বনেলের কোনো খারাপ ভাষা বা খারাপ ইমেজ সেক্সুয়াল ফটো ইউজ করলে কিন্তু মনিটাইজ দেবে না, টাইটেলগুলো যেন ঠিকঠাক হয়, ঠিক আছে। চলো এইগুলো চেক করবে। আর তারপরে সবথেকে শেষে যেটা অ্যাড হচ্ছে সেটা হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশন, মানে তোমার চ্যানেলে অ্যাবাউট সেকশনটাও চেক করবে। চলো সেটা কীভাবে আমি দেখাচ্ছি, আমার ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে অ্যাবাউট সেকশনে আমি চলে যাচ্ছি। দেখো এটা আমার মেন চ্যানেলটা লগ ইন আছে, তো এই চ্যানেলেই দেখাচ্ছি। ভিউ চ্যানেলে চলে গেলাম। আমার চ্যানেলে আসার পরেই, ঠিক আছে, অনেকজন কিন্তু অ্যাবাউট সেকশন খুঁজে পায় না। আগে কিন্তু এইখানে ছিল, ওই কমিউনিটি ট্যাবের পরে কিন্তু অ্যাবাউট সেকশন ছিল, এখন কিন্তু আর এখান থেকে রিমুভ করে রিমুভ করে দিয়েছে। এখন অ্যাবাউট সেকশনে দেখো উপরে এই এরর অপশানে প্রেস করলেই কিন্তু দেখতে পাবে। দেখো এই এরর অপশানে প্রেস করলেই কিন্তু আমার চ্যানেলের ডেসক্রিপশন মানে অ্যাবাউট সেকশন কিন্তু খুলে গেল। এবার থেকে ইউটিউব তোমার চ্যানেলে অ্যাবাউট সেকশনটাও কিন্তু চেক করবে, ঠিক আছে। দেখো এখানে লিখেছি প্রিয়জন নয়, ঠিক আছে, প্রয়োজন নয় প্রিয়জন হতে চাই, welcome to to your YouTube channel, like comment subscribe, I am Bamdev Ghosh and this channel is popular for YouTube update, মানে আমি ইউটিউব সম্বন্ধে ভিডিও আপলোড করি বলে এসব লিখেছি, ঠিক আছে। সেই জন্য তুমি যে এইরকম যা ভিডিও আপলোড করো সেসব ভিডিও সম্বন্ধে, ঠিক আছে, এবং তোমার চ্যানেল সম্বন্ধে কিন্তু এখানে কিছু লিখতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? এগুলো কিন্তু তোমাকে সুন্দরভাবে একটা অ্যাবাউট সেকশন তোমাকে কিন্তু লিখতে হবে। এবার থেকে তোমার তোমাদের চ্যানেলে ইউটিউব যখন চ্যানেলটা চেক করবে অ্যাবাউট সেকশনটাও কিন্তু চেক করবে এবার থেকে, বুঝলে তো? তোমরা দেখতেই পাচ্ছ। তাই বন্ধুরা এই ছিল ভিডিও তোমাদের যেটা বললাম। আর একটা দাঁড়াও, আর একটা শেষে এটা এই তোমাদের তো এই কটা বললাম, আর নিচেকার এটা কি বলছে চলো এটাও আমরা Bangla করে শুনে নিই, ঠিক আছে। দেখো এখানে চলে এলাম।